বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের আমি এই দেখো, আমি আমার ছেলের সাথে বসে ভিডিও করছি। কে গো?
না না, আমার কোনো এককালে স্কুলে যেতে সবই উদ্ধার করে।
কি মিষ্টি হাসি, কি মিষ্টি হেসে দিল, বলো আর একবার হেসে দাও, বলো হ্যালো গাইস, বলো তো, বলো হ্যালো বন্ধুরা কেমন আছো, বলো তো।
আমার স্কুলে আচ্ছা,
এখন বাজে রাত আটটা, আমি বসে আছি এই টিভি দেখছি বসে বসে। স্টার জলসায় সিরিয়াল হচ্ছে বধুয়া। সচরাচর তেমনভাবে দেখা হয় না সিরিয়াল, তো এমনি বসে আছি, কি করব। ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, তো ওই জন্য ওকে নিয়ে বসে বসে টিভি দেখছি। ওকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছিল দোলনায়, অনেকক্ষণ ঘুমিয়েছে, এক দেড় ঘন্টা মতো, ওটাই ওর কাছে অনেক। আবার সেই ওর পাপা আসবে রাত্রেবেলা, তখন ঘুমাবে। আপাতত যে জাগিয়ে রাখবো যতক্ষণ পারি। ওর এই খেলনা টেলনা সব খাটের উপর পড়ে আছে, এখন খেলছে।
ঝগড়াটা চালিয়ে যাবেন বলে ক্লাসটাই বন্ধ করে দিলেন।
দাঁড়াও তো পাপা, দাঁড়িয়ে দাও তো। হ্যাঁ এই দেখো,
বলুন তো,
ও যাতে টয়লেট করে ভিজিয়ে না দেয় ওই জন্য প্যান্টের উপরে এই কাপড়টা এরকম ভাবে দিয়ে রেখেছি, যাতে টয়লেট করলে না ভিজে যায় বিছানা।
আমি খেটেছিলাম,
ও এইটা ধরে ধরে এরকম সোজা হয়ে দাঁড়ায়। বলো বাব্বু, এই দেখ, এই দেখ,
ট্রফিগুলো জিতেছি, সেই ট্রফিগুলো আমি সাইডে ফেলে দিয়ে এসেছি, সেগুলো আবার আপনি কুড়িয়ে নিয়ে এসেছেন।
এ বলে দাও, বল কেমন আছো তোমরা?
এখন বলছেন ওগুলো আপনার প্রপার্টি।
আমি খুব ভালো আছি, বলো বলো। বল আমি দাঁড়ু দাঁড়ু করছি, আমি একটু দাঁড়াতে শিখেছি, বলে দাও। পাপা তোমার নামটা বলে দাও।
স্কুলের কথা বলতে
পাপার নাম হচ্ছে রায়ান। হ্যাঁ বলো, বল আমি রায়ান, আমি খুব দুষ্টু করি।
উনি
হ্যাঁ ফোনটা ধরে না।
তখন তো স্কুলেই পড়তেন। স্কুলে গিয়ে খোঁজ নিলেও তো অনেক কিছু অনেক কিছু জানা যেতে পারে।
তো চলো একটুখানি এই আর কি আড্ডা মারতে এলাম, কি করছি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম টুক করে। টাটা।